প্রিয় দীনবন্ধু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে যে আমলটি নিয়ে এসেছি সেটা হলো কোন আমলটি করলে মনের আশা পূর্ণ হয় সেটা। এটা একটি পরীক্ষিত আমল। প্রতিদিন ফজরের নামাজের পর আপনি যদি একটানা 500 বার এই আমলটি করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের ইচ্ছা অবশ্য অবশ্যই পূরণ করবে। আমলটি করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো 41 দিন আপনাকে এক ওয়াক্ত নামাজও কাজা করা যাবে না। প্রতি ওয়াক্ত 5 ওয়াক্ত নামাজই আপনাকে ঠিক টাইমে করতে হবে। আর জনসম্মুখে কম যেতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মেয়ে মানুষ হলে পর্দায় থাকতে হবে এবং পুরুষ লোকের সম্মুখে যাওয়া যাবে না, সর্বদাই ঘরে থাকতে হবে। এই নিয়মগুলো পালনের পর আপনি যদি 41 দিন ফজরের নামাজ আদায়ের পর একটা তাসবিহ হাতে নিয়ে 500 বার এই আমলটা করেন, তাহলে আশা করি আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আপনার মনের আশা অবশ্য অবশ্যই পূরণ করবে। হাদিস শরীফে আছে, ফজরের নামাজের পর যে ব্যক্তি প্রতিদিন এই আমলটি করে, আল্লাহ তাআলা তার মনের আশা অবশ্য অবশ্যই পূরণ করে। আমলটি হলো ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। প্রতিদিন ফজরের নামাজ আদায়ের পরে আপনি যদি নেক দিলে এই আমলটি করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার মনের আশা অবশ্য অবশ্যই পূরণ করবে ইনশাআল্লাহ। এটা কিন্তু একটা পরীক্ষিত আমল। আপনারা বিশ্বাস না করলে নিয়ম মেনে 41 দিন এই আমলটি করবেন। যদি আপনার মনের ইচ্ছা পূরণ না হয়, তখন আপনি অবশ্যই আমাকে বলবেন। কিন্তু নিয়ম আমলটি করার সময় অবশ্যই আপনাকে সাবধান থাকতে হবে। এক ওয়াক্ত নামাজও কিন্তু কাজা করা যাবে না।
হাদিস শরীফে আরও আছে, যে ব্যক্তি এই নামটি প্রতিদিন ফজরের নামাজের পর আমল করে, তখন আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। তখন আল্লাহ বলে, আল্লাহর আরশ যখন কাঁপতে থাকে তখন আল্লাহ বলে, হে ফেরেশতাগণ, তোমরা দেখো কোন ব্যক্তি আমার নামে এভাবে জিকির করছে এবং সে কি চায়, তোমরা সাথে সাথে তার মনের আশাটা পূরণ করে দাও। তাই বলছি প্রিয় দীনবন্ধু ভাই ও বোনেরা, আপনাদের মনের আশা পূরণ করতে চাইলে অবশ্যই ফজরের নামাজ পড়ে আপনারা এই আমলটি করবেন। আশা করি আল্লাহর রহমতে আপনার মনের আশা অবশ্য অবশ্যই পূরণ হয়ে যাবে। এছাড়া দিনের যে কোনো সময়ও আপনারা এই আমলটি করতে পারেন, কারণ যখন আপনি নীরবে আছেন কিংবা একা একা আছেন তখন এই আমলটি করবেন। মনে রাখবেন, 41 দিন একটানা যদি আপনি এই আমলটি করেন তাহলে অবশ্যই আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে দেখবেন। এই বলেই আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।